আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা খুবই দারুণ, তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, লাস্টের সময় ভালো লাগবে। তো আজকে নতুন জামাইকে নতুন বউ কীভাবে হাঁসের মাংস রান্না করে খাওয়াচ্ছে, তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, ভালো লাগবে। কোনো কিছু ভালো লেগে গেলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। আর যদি বেশি ভালো লেগে যায় সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকতে পারেন। তো এখানে একটা হাঁস নিয়ে নিছে, এই হাঁসের মধ্যে এখন সয়া সস আর মশলা যা যা লাগে সব দিয়ে নিতেছে। তো রান্নাটা আমাদের ছেলের বই করতেছে, খালু শ্বশুরকে রান্না করে খাওয়াচ্ছে।
তো মশলা মাখানো শেষ, এখন এটার মধ্যে সরিষার তেল দিয়ে এই হাঁসের মাংসটা রান্না করবে। তো এখন সরিষার তেলগুলো দিয়ে নিচ্ছে, এটা ম্যারিনেট করে রাখবে কিছুক্ষণ।
দিয়ে ফেলছো?
নাও না একটু উঠায় দেখো।
দাঁড়াও একটু উঠাই।
আর সালাদ একটু চাপেন
ও আমি ভাবছি এটাতে আলু দিব। না দিয়ে দাও, আর তোমার বিশ্বাস নেই, তোমরা সব কিছু আলু খাও।
না,
তাই কি আমরা এতই পাগল যে এটাতে আলু খাবো বলো?
মানে একটা হাঁস না দুইটা?
জানি না তো আমি।
আমি তো দেখলাম না দুইটা আসলে পা মাশাআল্লাহ, অনেক বড় হাঁস।
একটা বড় হাঁসে, বড় হাঁস না।
ইয়া চীনা হাঁস না কি কয়, রাজা হাঁস,
না, এটা
হাসা।
ছেড়ে হাঁস না, হাসা কয়।
এই হচ্ছে আমাদের রাত্রের খাবার, হাঁসের মাংস দিয়ে খিচুড়ি। তো সবার খাওয়া হয়ে গেছে, এখন আমি শেষে বসলাম। তো যেখানে খিচুড়ি নিয়ে নিলাম, হাঁসের মাংস আর হচ্ছে সালাদ। সবারই খাওয়া কমপ্লিট, আমি খেলে একদম কমপ্লিট হয়ে যাবে।
আমি যে রানলাম, রান্নাটা মজা হয়েছে না?
জি, মজা হচ্ছে, মজা পাইছি, আবার খাবো।
খায়া কি তুমি মজা পাইছো? আবার কি খাইবার চাও?
তোমার রান্নার হাতটা দেখি বৌমা।
এই যে আমি এই হাতটা দিয়ে রেঁধেছি।
ও ঠিক আছে।